বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা আবু তালিব যখন গিরি পাহাড়ের তিন বৎসরের বন্দি থাকা অবস্থায় এই অবস্থান যখন শেষ করে এই চুক্তি যখন বাতিল হওয়ার পরে যখন তারা বাহির হয়ে আসলেন, বাহির হয়ে আসার পরেও কাফের বেঈমানরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনাদের পরিবার ফ্যামিলির লোকদের সঙ্গে তারা বৈরী আচরণ, অন্যায় আচরণ তারা করেই যাচ্ছে। তো এই অবস্থা থেকে আসার পরে আবু তালিব অসুস্থ হয়ে পড়লেন, বিছানার মধ্যে পড়ে গেলেন। তো মক্কার কুরাইশ কাফেররা তারা মনে মনে ভাবল যে আমরা যদি এখন মুহাম্মদকে কোনো কিছু করি তাহলে আরবের লোকেরা আমাকে বদনাম দিবে, আমাদেরকে বদনাম দুর্নাম করবে যে আজকে তার চাচা অসুস্থ হওয়ার কারণে, মৃত্যু শয্যায় থাকার কারণে তারা তার ভাতিজার উপর আক্রমণ করেছে। তখন তারা সকলে মিলিয়া একটা বৈঠক বসানোর পরে তারা সিদ্ধান্ত নিল যে আমরা তার চাচা আবু তালিবের কাছে যাব, যাওয়ার পরে কিছু প্রস্তাবনা পেশ করব। তো তারা সকলে মিলিয়া একটা গুরুত্বপূর্ণ কয়েকজন সদস্যকে নিয়ে আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া ইবনে খালফ এই ধরনের বড় বড় নেতৃত্ব স্থানীয় লোকদেরকে নিয়ে আবু তালিবের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, দেখেন তোমার সাথে আমার আমাদের কত কিছু হয়ে গেছে, এখন একটা নিষ্পত্তি চাই। আমরা চাই যে তোমার ভাতিজা যাতে আমাদের সঙ্গে আমাদের ধর্মের উপর কোনো আঘাত না করে এবং তার ধর্মের উপর যাতে তাকেও যাতে আমরা কোনো রকম ক্ষতি না করি, সেই ব্যাপারে কিছু আমরা অঙ্গীকারবদ্ধ হব, কিছু আমরা আশাবাদী হব এবং একে অপরের সঙ্গে আমরা একটা সামঞ্জস্যপূর্ণ বিধান আমরা চালু করতে চাই। প্রিয় ভিউয়ার্স, এই অবস্থার মধ্যে আপনি আপনার ভাতিজা মুহাম্মদকে ডেকে নিয়ে আনুন, আনার পরে আমাদের কথা সম্পর্কে তার সঙ্গে আলোচনা করেন এবং তার কথা আমাদের সঙ্গে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করি। তো আবু তালিব তার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডাক দিয়ে আনলেন। আনার পরে বললেন, এরা হলো আরব এই কুরাইশ বংশের এই এলাকার নেতৃত্ব স্থানীয় লোক, তারা তোমার সঙ্গে কিছু কথা বলতে চায়, তুমি তাদের সঙ্গে কথা বলো। তখন তাহারা উভয়ে যখন কথাবার্তা বলতেছেন এই এই বিষয়ে, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আমি তোমাদেরকে একটি কথা মানার কথা বলবো, যদি ওই একটি কথা তোমরা মানতে পারো তাহলে তোমরা এই আরব এই রাষ্ট্রের মধ্যে, এই দেশের মধ্যে তোমরা নেতৃত্ব স্থানীয় হয়ে যাবে এবং সমস্ত অনারব আজম, আরব আজম যারা আছে সকলেই তোমাদেরকে নেতা হিসেবে মেনে নেবে। তারা সবাই উৎফুল্ল হয়ে আবু জাহেল জিজ্ঞেস করলো, কি সেই কথা যে কথা যদি আমরা মেনে নিই তাহলে সবাই আমাদেরকে নেতা হিসেবে গ্রহণ করে নেবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটার সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং তোমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো উপাস্য, অন্য কোনো কিছুর আর ইবাদত বন্দেগী করবে না। তখন তারা একে অপরে হাসি ঠাট্টা বিদ্রুপ করে বলল, ও আচ্ছা এই কথা, আমরা তো তোমার কাছে এই কথার জন্য আমরা আসিনি। তারা এই কথা বলার পরে আমরা সবাই চলে যাই, তার সাথে আমাদের সামঞ্জস্য বা কথা মিলে নাই। তখন তারা সবাই উঠে চলে গেল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গিরি পর্বতের তিন বৎসরের জেলে থাকার কারণে আল্লাহ রাসূলের চাচা অত্যন্ত বয়োবৃদ্ধ হয়ে বিছানায় পড়ে গেলেন, শরীর অসুস্থ হয়ে গেল। যখন মৃত্যু সংকটাপন্ন, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, তখন আবু জাহেল সহ আরো দুই একজন আবু তালিবের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বললেন, চাচা, তুমি আমার জন্য, ইসলামের জন্য অনেক কোরবান করেছো, আমার জন্য কত নির্যাতনই সহ্য করেছো। আমি যাতে আল্লাহ তাআলার কাছে তোমার এই সাক্ষ্যটুকু আমি আল্লাহ তাআলার দরবারে গ্রহণ করাইতে পারি, শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু একবার এই কথাটা বলে দেন, যাতে আমি আল্লাহ তাআলার কাছে এই কথাটার সাক্ষ্য নিয়ে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি। তো আবু জাহেল সহ আরও যে কয়েকজন ছিল তারা বলল, ও আবু তালিব, তাহলে কি তুমি তোমার বাবা আব্দুল মুত্তালিবের এবং আমাদের ধর্ম ছেড়ে চলে যাবে? সেই মুহাম্মদের কথায় তুমিও তার কথায় কর্ণপাত করে তার ধর্ম গ্রহণ করবে? কিছুক্ষণ পরে আবু তালিব বলল, না, ঠিক আছে, আমি আমার বাবার ধর্মের উপরই রয়ে গেলাম। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ বারবার বলতেছেন, চাচা একবার শুধু কালেমা বলুন। আবু তালিব তো জানতেন সত্য ধর্ম কোনটা, তারপরে উনি বংশমর্যাদা, আত্মমর্যাদার কারণে উনি কালেমার মতো মহামূল্যবান জিনিস উনি গ্রহণ করতে পারেন নাই। আল্লাহ তাআলা জানাই দিলেন, নবীজি আপনি কোনো মানুষকে হেদায়েত দিতে পারেন না, আপনি হয়তো তাকে দাওয়াত দিতে পারেন, কিন্তু তার জন্য যার ঈমান নাই তার জন্য আপনি দোয়াও করতে পারবেন না।
তো উনি তো বলাই বাহুল্য, উনি ইমানের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, আল্লাহর রাসূলের মহাব্বতে নিজেকে কতটুকু বিসর্জন দিয়েছেন, কিন্তু অন্তিম মুহূর্তে ইমানদার হয়ে যেতে পারেন নাই। অত্যন্ত কষ্টের সহিত আল্লাহ রাসূলের এই সময়ের মুহূর্তটা চলে গেছে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমরা এখান থেকে শিখলাম জীবনে আমরা যতই আমল করি আর না করি, অন্তিম সময়ে যদি আমরা ইমান সঙ্গে না করে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের দুঃখ আর দুর্দিনের শেষ থাকবে না, আমরা কবরে আযাব সহ্য করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে ইমানদার হওয়ার এবং ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।